যারা জীবন দিয়েছে আল্লাহ তাদের সকলকে মুহাক্কিক শহীদের মর্যাদা দান করুন।
হসপিটাল অথরিটির এখানে পরিচালক সাহেব আছেন, আরও যারা আছেন চিকিৎসকবৃন্দ এবং সুধীমণ্ডলী, আপনারা জানেন যে গত পাঁচ তারিখ বাংলাদেশে একটা পরিবর্তন হয়েছে, আলহামদুলিল্লাহ। এই পরিবর্তনটা খুব সহজে আসে নাই, অনেক জীবন এবং রক্তের বিনিময়ে এসেছে। জীবন দিয়ে যারা চলে গেছে, আমি এই মুহূর্তে তাদের সকলের আত্মার মাগফিরাত কামনা করছি। আল্লাহ তাআলার দরবারে দোয়া করি আল্লাহ তাদেরকে শহীদ হিসাবে কবুল করুন। আর যারা আহত হয়ে বেঁচে আছে, মহান মাবুদের দরবারে দোয়া করি আল্লাহ তাআলা তাদেরকে সুস্থতার নিয়ামত দান করুন। আমরা সারা দেশের মতো এখানেও যারা আহত হয়ে চিকিৎসাধীন আছেন চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে, তাদেরকে দেখতে এসেছিলাম।
জি জি জি, ও লবিতে, মানে প্রথম সিঁড়ি, প্রথম সিঁড়ি সসেকের
সঙ্গত কারণেই সকলের কাছে আমরা যেতে পারিনি। যাদের কাছে যেতে পারিনি তাদের জন্য আমাদের দোয়া থাকলো।
সিঁড়িতে, সিঁড়িতে ওই তেরো নম্বর ওয়ার্ডের নিচে।
যাদেরকে দেখেছি তাদের সকলের মুখে হাসি দেখেছি আর সন্তুষ্টির একটা বাণী শুনেছি।
জি জি।
তারা বলেছেন যে এখানকার চিকিৎসা তারা চিকিৎসার উপরে তারা পুরোপুরি সন্তুষ্ট, আলহামদুলিল্লাহ। তাদের এই সন্তুষ্টি আল্লাহ কবুল করুন। এবং এখানে চিকিৎসা সেবায় যারা নিয়োজিত আছেন আল্লাহ তাআলা তাদেরকে তাইয়িব হায়াতও দান করুন, তাদের যোগ্যতা বাড়িয়ে দিন এবং জাতির জন্য তারা আরো বেশি যাতে ভালো ভবিষ্যতে করতে পারে সেই তৌফিকও দান করুন। আমরা দোয়া করি যে এত এত ত্যাগ এবং তিতিক্ষার বিনিময়ে আমাদের যে পরিবর্তনটা এসেছে এটা যেন জনগণের কল্যাণে কাজে লাগে। একটা সরকার বিদায় নিল মানুষকে জ্বালাতন করে, আরেকটা সরকার যেন না আসে মানুষকে জ্বালাবার জন্য। আমরা চাই যে এই ধরনের সরকারের পুনরাবৃত্তি আর না হোক। আমরা আবারও এখানকার কর্তৃপক্ষ, বিশেষ করে আমাদের পরিচালক সাহেব, ওনাকে আমরা আমাদের পক্ষ থেকে বিশেষভাবে ধন্যবাদ জানাচ্ছি এবং এই রোগীগুলা ওনার কাছে আমানত আমরা রেখে যাচ্ছি। তিনি যেন এই আমানতের দায়িত্ব যথাযথভাবে পালন করতে পারেন তার জন্য আমাদের দোয়া থাকলো এবং তার মাধ্যমে তার সমস্ত সহকর্মীদের কাছে আমাদের সালাম থাকলো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
চিরদিনের জন্য মুক্ত করুন। রব্বুল আলামিন মেহেরবানি করে তার দ্বীনটাই জমিনের উপর কায়েম করে দিন। এই জমিনে ইনসাফ আল্লাহ তাআলা প্রতিষ্ঠিত করে দিন এবং প্রয়োজনে তার দ্বীনের জন্য আল্লাহ তাআলা আমাদেরকে শহীদ হিসাবে কবুল করুন। যারা জীবন দিয়েছে আল্লাহ তাদের সকলকে মুহাক্কিক শহীদের মর্যাদা দান করুন। যারা আহত হয়েছে আল্লাহ তাদেরকে সুস্থতার নিয়ামত দান করুন। এখন থেকে আগামীতে ইনশাআল্লাহ বাংলাদেশের জনগণ জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে আমরা হাতে হাত মিলিয়ে ইনশাআল্লাহ ইনসাফের বাংলাদেশ আমরা গড়ব ইনশাআল্লাহ।